আরজিকর কাণ্ডে সুপ্রিম নিশানায় প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh. একগুচ্ছ প্রশ্ন উঠেছে তার বিরুদ্ধে। তারই মধ্যে সন্দীপের বিরুদ্ধে ওঠা আর্থিক বেনিয়মের অভিযোগকে ঘিরে তদন্তের সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। সন্দীপের বিরুদ্ধে অভিযোগ, পড়ুয়াদের পাশ ফেল থেকে শুরু করে বেআইনিভাবে টেন্ডার পাইয়ে দেওয়ার বিনিময়ে কমিশন নিত। টেন্ডার বাবদ 20% কমিশন নিতেন তিনি। শুধু আরজিকর নয়, অন্যান্য মেডিকেল কলেজের পড়ুয়াদের পাশ করানোর বেনিয়মে 10 লক্ষ টাকা করে নিতেন সন্দীপ। সেই সঙ্গে নিজের ঘনিষ্ঠ পড়ুয়াদের বেআইনিভাবে অনার্স পাইয়ে দিতেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ। অ্যাম্বুলেন্স কেনা থেকে শুরু করে হাসপাতালে বিভিন্ন যন্ত্রপাতি সরবরাহকারী সংস্থা থেকেও কমিশন নিতেন প্রাক্তন অধ্যক্ষ। অভিযোগ, প্রভাবশালী সন্দীপের দাপট এতটাই ছিল যে কেউ ভয়ে টু শব্দ করতে পারত না। সম্প্রতি এই আর্থিক দুর্নীতির অভিযোগ করে টালা থানার পুলিশের কাছে একটি অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তের সিদ্ধান্ত নিয়েছে পুলিশ। গঠন করা হয়েছে সিট। সিটের মাথায় রয়েছেন প্রণব কুমার নামে আইজি পদমর্যাদার এক পুলিশ কর্তা। 2021 সাল থেকে ওঠা সমস্ত আর্থিক বেনিয়মের তদন্ত করবে সিট। চাপে পড়ে এই সিদ্ধান্ত বলে মনে করছেন আন্দোলনকারী চিকিৎসকরা।
রাজ্য সরকারের এতদিন মানে পরে ঘুম ভাঙলো কেন? এই ঘুম আর আগে ভাঙা উচিত ছিল। তাহলে যেখানে সিবিআই তদন্ত প্রক্রিয়া করছে, আমরা চাই সিবিআইয়ের যে তদন্ত প্রক্রিয়া চলছিল সেই তদন্ত প্রক্রিয়ার মধ্যেই চলুক। রাজ্য সরকারের সিট পুলিশি তদন্ত নিয়ে কি কারচুপি করেছে এই তদন্ত প্রক্রিয়ার মধ্যে আমরা দেখেছি। কেন এতদিন অবধি হলো? Kolkata পুলিশ তো তদন্ত করছিল, কি পেয়েছি আমরা? তাহলে এই ধরনের জায়গার উপর আমরা কোনো রকমের কোনো ভরসা রাখছি না, বিশ্বাস রাখছি না। আমাদের দাবি অত্যন্ত পরিষ্কার, কোর্ট, মহামান্য আদালত সিবিআইকে আদেশ দিয়েছে, তার উপর আমরা ভরসা রাখছি। অতি দ্রুততার সাথে করা হোক, কারণ আমরা স্বাস্থ্য পরিষেবার সাথে জড়িত, আমাদেরকে ইমিডিয়েটলি কাজে ফিরতে হবে।
শুধু আর্থিক বেনিয়ম নয়, নির্যাতিতার নাম প্রকাশ্যে আনার জন্য পুলিশি জেরার মুখে Sandip Ghosh. আগেই টালা থানায় এ ব্যাপারে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। নির্যাতিতার নাম ও ছবি প্রকাশ্যে আনার জন্য বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। সন্দীপ ঘোষের বিরুদ্ধে একই অভিযোগ ওঠায় জেরার সিদ্ধান্ত বলে মনে করা হচ্ছে। আর এই জোড়াফলায় প্রাক্তন অধ্যক্ষের উপর চাপ বাড়ল বলে মনে করছে ওয়াকিবহল মহল। News time.